আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব টার্কিশ ব্রেড। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু তুলতুলে নরম হয়ে থাকে। আর যখন একটু খিদা লাগবে আপনি এটা বানিয়ে খেতে পারবেন। আর এটা চুলা এবং ওভেনে দুই জায়গায় আপনি এটা তৈরি করতে পারবেন। খুব সহজেই তৈরি করা যায়। রেসিপি ভালো লাগলে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। প্রথমে একটা বাটি নিব আর এর মধ্যে আমি কুসুম গরম দুধ দিয়ে দিব। দুধটা এরকম গরম নিতে হবে যেন একটা আঙুল ডুবিয়ে রাখলে আপনার আঙুলটা সহ্য হয়, এরকম কুসুম গরম নিতে হবে। 1 চা চামচ পরিমাণ ড্রাই ইস্ট দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। এখানে তেলের পরিবর্তে আপনি ঘি কিংবা বাটারও দিতে পারবেন। তেল দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এখানে আমি 2 কাপ ময়দা দিব। আমি প্রথমে 1 কাপ ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আরও 1 কাপ ময়দা অ্যাড করে নিব। তো এখানে আমি আরও 1 কাপ ময়দা অ্যাড করে নিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। আর এটা মথে নেওয়ার জন্য আপনার হাতের ইউজ করা লাগবে না, আপনি এরকম স্প্যাচুলার সাহায্যেই খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারবেন। আর মিশ্রণটি একটু স্টিকি নরম হবে।
এবার হাতের তালুতে নিয়ে ডোয়ের উপরে সামান্য তেল দিয়ে তারপর মেখে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 30 মিনিট পর দেখুন ডোটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার ডোটাকে আরও একটু মথে নিব। আর এই ডোটার মধ্যে কিন্তু বাতাস ক্রিয়েট হয়, সেই বাতাসটা মথে নিলে সরে যাবে। এবার একটা বোর্ডের মধ্যে কিছু শুকনো ময়দা নিয়ে নিচ্ছি আর মিশ্রণটিকে আমি ঢেলে নিচ্ছি। আর মিশ্রণটির উপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে তারপর দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তো আমি এখানে দুইটি ব্রেড তৈরি করব, এই জন্য দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর এই মিশ্রণটা এতটাই নরম হয় যে হাতের সাহায্যে আপনি এটাকে এরকম ছড়িয়ে নিতে পারবেন। তো আমি একটা বেকিং ট্রের মধ্যে একটা বাটার পেপার বিছিয়ে নিয়ে তারপর ব্রেডটা তৈরি করে নিচ্ছি। এটা হাতের সাহায্যেই কিন্তু তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। তো এইভাবে দুইটা ব্রেডই আমি তৈরি করে নিব। তৈরি হয়ে গেলে আর 10 মিনিট রেস্টে রেখে দিব। ফিরছি 10 মিনিট পর। 10 মিনিটে দেখুন আরও ফুলে গিয়েছে। এখানে আমি একটা ডিমের কুসুম নিয়েছি আর সামান্য পরিমাণ একটু দুধ নিয়েছি। ডিমের কুসুম আর দুধটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড হয়ে গেলে এবার এই মিশ্রণটি আমি ব্রেডের উপরে অ্যাপ্লাই করে দিব। আর এই কারণে এটা কালার সুন্দর আসবে। তো আমি দুইটা ব্রেডের উপরেই কিন্তু এরকম ব্রাশ করে নিচ্ছি ডিমের কুসুমটা, আর সামান্য পরিমাণ তিল ছিটিয়ে দিচ্ছি। তিল দিলে দেখতে সুন্দর লাগে, এজন্য আমি সাদা তিলটা দিয়েছি। এবার আমি বেক করে নিব। 15 মিনিট বেক করে নিয়েছি 180 ডিগ্রিতে। এটা আপনি চুলায়ও বেক করে নিতে পারবেন। তো বেক করা হয়ে গেলে গরম অবস্থায় একটু বাটার উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন ঠান্ডা হওয়া পর্যন্ত, এতে করে ব্রেডগুলো সফট হবে। তো দেখুন আমার ব্রেডটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।